নমস্কার বন্ধুরা, আজকে ফলি মাছের টক করব। এই কালো তেঁতুল নিয়েছি একদম, এই তেঁতুল দিয়ে একদম মজিয়ে টক হবে। তেঁতুলটাকে আমি প্রথমে জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ভিজানো থাকবে, চটকে ভালো করে নিচ্ছি। একদম পুরাতন কালো তেঁতুল নিয়েছি, থাকলো কিছুক্ষণ ভিজানো। এবারে মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। আর বন্ধুরা, নতুন কোনো বন্ধুরা আসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। আজকের মাছের যে টকটা করে আপনাদের দেখাবো খুব কম সময়ের মধ্যে আর খুবই সুস্বাদু খেতে, টক টক একদম জমে যাবে খাবারের সঙ্গে। খাবারের শেষে একটু টক খেলে খুবই মজা, ভালো লাগে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি তেল গরম হয়ে গেছে, রাঙালুটাকে আমি ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। টকেতে একটু রাঙালু বেগুন দিয়ে টকটা বানাবো। প্রথমে রাঙালুটা ভাজা হচ্ছে, তো দেখুন ভাজা প্রায় আমার হয়ে গেছে। রাঙালুকে আমি তুলে নেব, হয়ে গেছে ভাজা। আর টকেতে তোমার এসব সবজি দিয়ে টক করলে খুবই খেতে ভালো লাগে। বেগুন আমি ভেজে নেবো, ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে তুলে নেব। সব আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি আরেকটু তেল দিয়ে দেবো, দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। আস্তে আস্তে করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি।
উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে মচমচে করে একদম ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব মাছগুলোকে। বাকি মাছগুলোকেও আবার আমি ভেজে নেব মচমচে করে একদম। মাছ ভাজা আমার সব রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেতেই আমি সামান্য পরিমাণে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা একটু ভালো করে ভেজে নিতে হবে ফোড়নটাকে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখানে এক চিমটে আমি হলুদ দিলাম। হলুদটাকে একটু ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো সেই তেঁতুলটাকে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, ভালো করে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি, তেঁতুলটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে তেঁতুলটাকে। এখানে আর একটু আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি দিয়ে দেবো এক চামচ নুন স্বাদ মতন, আর এক চামচ দিয়ে দেবো চিনি স্বাদ মতন। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে ভালো করে ফুটোতে হবে কিছুক্ষণ ধরে। দেখুন ফুটে গেছে। এবার আমি ভাজা সবজিগুলোকে আরে বেগুন আর রাঙালু আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করতে দিতে হবে, এই টক জলেতে ফুটবে, ফুটতে টাইম দিতে হবে। দেখুন আস্তে আস্তে ফুট ধরে নিয়েছে। দেখুন টকবক করে ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর একটু নাড়াচাড়া করে দিই। এইভাবে কিছুক্ষণ ফুটবে যাতে বেগুন রাঙালুগুলো আরও নরম হয়ে যায়, ভিতরে টকটা যেন ঢুকে। এবার আমি দিয়ে দেবো মাছ, ফলি মাছ। এবারে মাছটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো, কিছুক্ষণ ফুটবে। আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে, নাহলে মাছ ভেঙে যেতে পারে। এইভাবে কিছুক্ষণ ফুটাতে থাকবো।
টক রেডি হয়ে গেছে। এবার আমি একে নামিয়ে নেব। দেখুন কালারটাও বেশ কি সুন্দর, একদম বসা বসা একদম টক রেডি হয়ে গেছে। নামিয়ে নেব এবার আমি। দেখুন আমি টক লাভিয়ে নিয়েছি মাছের, ফলি মাছের টক একদম রেডি। বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই খাবার শেষে খুবই এই টক জাতীয় জিনিস খাবার খুবই খেতে ভাল লাগে, মুখটাও স্বাদ পাল্টে দেয়। আর বন্ধুরা পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। পরের ভিডিওয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।